নমস্কার বন্ধুরা, Sasuri Boumar Hessel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে পমফ্রেট মাছের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খুব কম মশলায় আর ঘরোয়াভাবে তৈরি আর খেতে খুব টেস্টি হয়। তোমাদের ভালো লাগলে তোমরাও বানিয়ে দেখতে পারো। তার জন্য এখানেই আমি কিছু পমফ্রেট মাছ নিয়েছি আর সেগুলো খুব ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালো মতো গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো মতো গরম হলে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলোতে শুধু হলুদ মাখিয়ে নিয়েছি, নুন দিইনি, কারণ সামুদ্রিক মাছ একটু নোনতা ধরনের হয়। এই মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। আর মাছ ভাজার আগে অবশ্যই কড়াই আর তেল দুটোই খুব ভালো মতো গরম করে তারপরে মাছ ছাড়তে হবে, না হলে এই মাছগুলো ছাল চামড়া উঠে কাঁটা বেরিয়ে যেতে পারে। তোমাদের মধ্যে কারা কারা সামুদ্রিক মাছ খেতে খুব ভালোবাসো আর সেটা যদি পমফ্রেট মাছ হয় তাহলে সেটা আমাকে কমেন্ট করে জানিও। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষের তেল দিয়ে দেব। ফোড়ন থেকে হালকা স্মেল উঠলে ওর মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বাটাটা অ্যাড করে দেব। সামান্য জল অ্যাড করে দেবো যাতে সর্ষে বাটাটা তলায় বসে না যায়। পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দেব, দিয়ে সর্ষে বাটাটাকে হালকা করে কষিয়ে নেব। সর্ষে বাটা খুব বেশি কষানো বা ভাজা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। এবার পরিমাণ মতো জল অ্যাড করে দেবো গ্রেভির জন্য। পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো। খুব বেশি নুন দেওয়ার দরকার নেই, কারণ এই মাছগুলো এমনিতেই নোনতা ধরনের হয়। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো দিয়ে দেব। দিয়ে আরও পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। ঝোল ফুটে গ্রেভি হালকা ঘন হয়ে আসলে নামিয়ে নেব। তোমরা কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।